আর এই বাংলাদেশ আর কখনো ফিরে আসবে না। বাংলাদেশ যুক্তরাষ্ট্র বা আমাদের চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান তারেক রহমান সাহেব আলোচনা করছেন কিভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করা যায়। এখানে ট্রেড ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন কোঅপারেশন, ইন্টারন্যাশনাল কোঅপারেশনমূলক আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র will be an important partner, US is an important development partner of Bangladesh. হ্যাঁ, তারপরে ইন্টারন্যাশনাল আপনার প্রেক্ষাপটে যে রোহিঙ্গা ইস্যু, আমরা রোহিঙ্গা ইস্যু নিয়ে কিভাবে এটা আগামীতে আমরা একটা মাল্টিল্যাটারাল প্রসেসে এটা রিজলভ করা যায়, কারণ this will remain a national security concern, one of our top priorities. আমরা এটা we need to resolve this. সেখানে আমরা মাল্টিল্যাটারাল সাপোর্ট সিক করব। বিভিন্ন গুরুত্বপূর্ণ যারা আমাদের ইন্টারন্যাশনাল মানে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, এদের সাথে আমরা কাজ করব এবং এটা মিলে একটা জায়গায় আমরা যাতে রিজলভ করতে পারি। তো Rohingya issue was one of these issues. তারপরে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, বাইল্যাটারাল যে বললাম রিলেশনশিপ কীভাবে স্ট্রেংথেন করা যায়, ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্টের বিষয় আসছে। তারপরে আপনার শিক্ষা ওখানে প্রাধান্য পাচ্ছে, ভোকেশনাল এডুকেশন প্রাধান্য পাচ্ছে, টেকনিক্যাল এডুকেশন। তো ওই মানে অনেক উন্নয়নমূলক বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। আজকের সূচিতে 11 জন রাষ্ট্রদূত ওনার সাথে সাক্ষাতে মিলিত হয়েছেন। অত্যন্ত কর্ডিয়াল অ্যাটমসফিয়ার মধ্যে এই সাক্ষাৎগুলো অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ওনার সাথে সাক্ষাৎ করতে আসেন হাই কমিশনার অফ কানাডা, যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের, তারপরে আপনার ইইউ অ্যাম্বাসেডার নেতৃত্বে an EU delegation of ambassadors, মোট 9 জন সাক্ষাৎ করতে আসেন আজকে। জনাব তারেক রহমান এখন আন্তর্জাতিক মহলের বিবেচনায় বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা। এই সাক্ষাৎগুলো অত্যন্ত কর্ডিয়াল ছিল, এখানে দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জনাব তারেক রহমান সাহেবের আগামীতে সরকার গঠন করলে বিএনপি কী ধরনের উন্নয়ন পরিকল্পনা উনি নিচ্ছেন, উন্নয়ন ভাবনা, আমাদের 31 দফার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ওনার ডেভেলপমেন্ট প্ল্যানে, উন্নয়ন প্ল্যানে কী কী থাকছে, এইগুলা এই বিষয় নিয়ে অনেক আলাপ হয়েছে। এবং আমরা ওনার নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করলে বিএনপি কিভাবে কানাডা যুক্তরাষ্ট্রের সাথে বাইল্যাটারাল রিলেশনশিপ স্ট্রেংথেন করবে এবং ইউর সাথেও আমাদের বাইল্যাটারালি এবং মাল্টিল্যাটারালি অনেক কাজ আছে যেগুলো আমরা অব্যাহত রাখবো। ইন্টারিম সরকারেরও কিছু প্রোগ্রেস আছে এখানে, তো এখানে আমাদের একটা কন্টিনিউইটি থাকবে।
এবং বিভিন্ন পজিটিভ এক্সচেঞ্জেস আমাদের মধ্যে, মানে তারেক রহমান সাহেবের সাথে ওনাদের হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। তো তারাও গণতান্ত্রিক ইলেকশন, অনেক অ্যাম্বাসেডর ওখানে আছে, ওরা কোনো গণতান্ত্রিক ইলেকশন দেখতেই পারেনি তাদের টেনিয়ারে। তো this is, they looking with excitement যে একটা transparent, accountable election where Bangladesh will come out of its dark past of the last 15 years এবং একটা নতুন দিগন্তের দিকে।